বৃত্তি পরীক্ষা, প্রাথমিক বৃত্তি পরীক্ষা বা প্রাইমারি যে স্কলারশিপ টেস্ট, যেটা অক্টোবরে ন তারিখ থেকে শুরু হতে চলেছে, সেটার জন্য আমি যে ফার্স্ট ক্লাসে তোমাদের বলেছিলাম কি কি বিষয়গুলো এই পরীক্ষার জন্য ইংরেজি বিষয়ের জন্য ইম্পর্ট্যান্ট, কোনগুলোকে ভালো করে প্রস্তুতি নিয়ে যেতে হবে। আজকে আমি সেই পার্টের ট্রান্সলেশন, আমি বলেছিলাম যে ট্রান্সলেশন কিন্তু এখানে চারটে পাঁচটা থাকেই, সেই ট্রান্সলেশনগুলো আমরা কিভাবে ওই চতুর্থ শ্রেণীর ছেলে মেয়েদেরকে, যারা বেঙ্গলি মিডিয়া থেকে স্পেশালি এতটা ডেভেলপড নয় ইংরেজিতে, তাদেরকে কিভাবে এই ট্রান্সলেশনগুলো দেব সেটা নিয়ে একটু আলোচনা আজকে করে দেব। একটা বেসিক এটা করা যেতেই পারে। তোমরা যারা এই প্রস্তুতির পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, তোমরা এই বিষয়টা খুব ভালো করে মাথায় রেখো যে কিভাবে একটা বাক্য তৈরি হচ্ছে। সাধারণত আমরা যখন বাংলায় বাক্য তৈরি করি, বাংলায় বাক্য তৈরি করলে দেখবে বাংলায় কি হয়, S O V, S O V পদ্ধতিতে বাংলায় বাক্য তৈরি হয়। আর ইংরেজিতে বাক্য তৈরি হয় কি, এস ভি ও পদ্ধতিতে। এই যে এস ও ভি বা এস ভি ও, এটা কি? যেমন দেখো, এখানে যদি আমি বাংলায় বলি আমি আমি ভাত খাই, এই যে আমি ভাত খাই, আমি সাবজেক্ট, ভাত that is object বা কর্ম, আর খাই এটা হলো ভার্ব বা ক্রিয়া। সেজন্য subject object verb S O V পদ্ধতি কথাটা ব্যবহার করেছি। এর যখন ইংলিশে ট্রান্সলেট করব তখন আমরা কি করব, তখন এস ভি ও, অর্থাৎ আগে সাবজেক্ট দেব, তারপরে ভার্বটা দেব, তারপরে অবজেক্ট দেব। আমি আই, খাওয়া ইংরেজি কি, ইট মানে খাওয়া, এটা তোমরা সকলেই জানো। তাহলে I eat, কি খাই, কিটা অবজেক্ট, কি দিয়ে প্রশ্ন করলে কি খাই, ভাত খাই। ভাত ইংরেজিও তোমরা জানো, রাইস। I eat rice, আমি ভাত খাই। তাহলে তার ইংরেজি কি হলো, I eat rice. এটা কি খুব কঠিন হলো? কঠিন তো নয়। এই রকমভাবে তোমরা সহজভাবে বাক্যগুলো তৈরি করতে শেখো। এইরকমভাবে কিছু বাক্য যদি প্র্যাকটিস করে যাও, তোমরা মোটামুটি ওখানে যে বাংলা বাক্যগুলো আসবে ইংলিশ ট্রান্সলেশনের জন্য, সেগুলো তোমরা করে দিতে পারবে আশা করি। এবার কয়েকটি দেখে নিই। এই রকম স্ট্রাকচার, এই স্ট্রাকচারটা ফলো করে দেখো।
সে সে বই পড়ে। দেখো তাহলে সে বই পড়ে, তাহলে সে, সে ইংরেজি তোমরা জানো হি, ছেলেদের ক্ষেত্রে হলে হি, মেয়েদের ক্ষেত্রে হলে সি। তাহলে হি বা সি যে কোনো একটা তোমরা বসাতে পারো। তারপরে দেখো পড়ে, পড়া ইংরেজিও তোমরা জানো রিড, সেক্ষেত্রে হবে reads, R E A D S. এইটা একটু মাথায় রাখবে, এখানে যদি হি সি, হি সি অথবা কোনো একজনের নাম বোঝায়, হি সি অথবা কোনো একজনের নাম বোঝায়, সেক্ষেত্রে এই ভার্বের সঙ্গে এস বা ইএস যোগ করে দেবে। এগুলো প্র্যাকটিস করতে করতে তোমাদের এসে যাবে কোথায় এস যোগ হবে কোথায় ইএস যোগ হবে। দেখো she reads, তাহলে সে পড়ে, কি পড়ে? বই পড়ে, বুক, she reads books. কি ইজি না? আরও একটা দেখো, তুমি, তুমি গল্প বলো, তুমি গল্প বলো, তাহলে সেক্ষেত্রে কি তুমি ইংরেজি কি ইউ, তুমি ইংরেজি ইউ, এটা তোমরা সকলেই জানো। বলা ইংরেজি কি? বলা ইংরেজি টেল, টেল, টেল মানে বলা, তাহলে you tell. আর গল্প ইংরেজি কি? স্টোরি, তাহলে you tell story, তুমি গল্প বলো। সহজ লাগছে না? দেখো আরও একটা করছি, আমরা, আমরা ক্রিকেট, ক্রিকেট খেলি, আমরা, আমরা ক্রিকেট খেলি, এখানে সাবজেক্ট কে? আমরা, তাহলে আগে আমরা, আই বসে গেল। তারপরে খেলা ইংরেজি কি? প্লে, প্লে বসে গেল, I play, না সরি we মানে তো আমরা, তাহলে we, we, we মানে আমরা, we play কি খেলি? ক্রিকেট খেলি। দেখো C R I C K E T cricket, আমরা ক্রিকেট খেলি। আবার দেখো আরও একটা, তারা দিয়ে যদি করি, তারা গান গায়, তারা গান গায়। এখানে সাবজেক্ট কে? তারা। তারা সাবজেক্ট। তারা ইংরেজি তোমরা জানো, তারা ইংরেজি কি? দে। দে। গাওয়া ইংরেজি জানো? সং মানে গান তোমরা অনেকেই জানো, কিন্তু সিং মানে গাওয়া। তাহলে কি করব? They sing, S I N G sing. কি গায়? গান গায়, সেই জন্য সং।